বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তোমাদের সাথে শেয়ার করব সুজির ভাপা পিঠা রেসিপি। আমাদের সবার ঘরে কিন্তু চালের গুঁড়া অ্যাভেলেবেল থাকে না, তাই আটা, ময়দা, চালের গুঁড়া ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে এই ভাপা পিঠা রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সুজি। এবার সামান্য একটু জল দিয়ে হাত দিয়ে নেড়ে ছেড়ে আমি সুজিটা পরিষ্কার করে নেব। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এক্সট্রা জলগুলো ছেঁকে ফেলে দিব। দেখুন, আমি সুজিটা কিন্তু চাকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে মেশালে পিঠার রেজাল্টটা ভালো আসে। তো দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, ডিমের কোনো গোটা গোটা অংশ নেই, সুজির সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার এখানে অ্যাড করব হাফ চা চামচের অর্ধেক পরিমাণ ইস্ট। ইস্টটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব এক ঘন্টা। ফিরে আসলাম এক ঘন্টা পর। এই এক ঘন্টার মধ্যে আমার সুজিটা কিন্তু আগে থেকে অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনি, দুই চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের গন্ধটা আর আসবে না। তোমাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এই ক্ষেত্রে তোমরা লেবুর রস ব্যবহার করতে পারো এখানে। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের অর্ধেক পরিমাণ ঘি। ঘিটা দিলে হচ্ছে পিঠার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো আমি এখন সবগুলো উপকরণ হ্যান্ড উইক্সের সাহায্যে চার থেকে পাঁচ মিনিট মিশিয়ে নিব, যাতে করে চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। এটা কিন্তু একটু সময় নিয়ে মেশাতে হবে, এতে করে পিঠার রেজাল্টটা খুব ভালো আসবে। তো দেখতে পাচ্ছ আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে কিন্তু এই বেটারটা আরও আগের থেকে অনেকটাই পাতলা হয়ে যাবে। আমি এখানে হাফ কাপ সুজি দিয়ে করছি, তোমরা চাইলে এক কাপ দু কাপ পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এক্ষেত্রে কিন্তু সব কিছুরই পরিমাণ বাড়াতে হবে। যদি তোমরা এক কাপ সুজি নাও সেক্ষেত্রে হচ্ছে হাফ চা চামচ পরিমাণ ইস্ট আর দুটো ডিম দিলে, তার সাথে হচ্ছে স্বাদ অনুযায়ী মিষ্টি, এভাবে সব কিছু অ্যাড করে নিলেই হবে। তো হচ্ছে আমি এখানে এটা সব খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে হিটপ্রুফ একটা বাটি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে স্টিলের বাটি বা ছোটো ছোটো বাটি আছে বা কেকের মোল্ড, যেটার মধ্যে ইচ্ছে পিঠাটা বানিয়ে নিতে পারো। আমি আজকের পিঠাটা একসাথে বানিয়ে নিচ্ছি। তো বাটির মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে আমি চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। উপর থেকে আমি বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথম হচ্ছে হাই হিটে একদম পানিতে বলক আসা পর্যন্ত চুলা আঁচটা হাই হিটে রাখবো। যখনই বলক চলে আসবে তখন চুলা আঁচটা একদম লো করে দিয়ে আমি এটাকে বাপিয়ে নেব বিশ মিনিট। ঢাকনা দেওয়ার পরে মনে হয়েছে যে আমি পিঠার উপর থেকে একটু নারিকেল দিইনি, ঢাকনাটা তুলে আমি একটু নারিকেল দিয়ে দিয়েছি।
তোমরা হচ্ছে ব্যাটারটা দেওয়ার পরে ব্যাটারের উপরে বাদাম, কিশমিশ বা নারিকেল যেটা হাতের কাছে থাকে সেটা দিয়ে দিতে পারো, এতে করে পিঠার লুকটা খুব ভালো আসবে। এখন বিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটা কাঠির সাহায্যে পিঠাটা চেক করে নিয়েছি। এখন হচ্ছে আমি পিঠাটা নামিয়ে ঠান্ডা করে তোমাদের সাথে মোল্ড আউট করে শেয়ার করছি। দেখো এখানে কিন্তু ছুরির কোনো প্রয়োজন নেই, জাস্ট হাত দিয়ে একটু চাপ দিলে পিঠাটা নিচ থেকে বেরিয়ে আসবে। তো হচ্ছে আমি এবার পিঠাটাকে মোল্ড আউট করে নিলাম। মাশাআল্লাহ, দেখো আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তো এভাবে খুব সহজে তোমরা সুজির ভাপা পিঠা বানিয়ে নিতে পারো। খুবই অল্প উপকরণে আমি দেখালাম আজকে। তোমরা হচ্ছে সব কিছু মেজারমেন্ট ঠিক রেখে আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। পিঠাটা কিন্তু দেখতে যেমন সুন্দর তেমনি নরম স্পঞ্জি। এখন হচ্ছে আমি তোমাদের সাথে পিঠাটা কেটে শেয়ার করছি, আমি পিঠার ভেতরটাও তোমাদেরকে দেখিয়ে দিব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি হচ্ছে আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিয়ে, যদি আমার চ্যানেলে নতুন হও সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমার পিঠাটা কিন্তু ভিতর থেকেও কতটা জালি জালি হয়েছে। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তোমরা হচ্ছে একবার ট্রাই করবে বাসায়, দেখবে খুব ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ।